আচ্ছা, ভাবুন তো, পৃথিবী যখন একদম শিশু ছিল, সেই সময়ের গল্প যদি কোনো পাথর নিজে বলতে পারত, কেমন হতো ব্যাপারটা?
হ্যাঁ, দারুণ হতো।
আজ আমরা অনেকটা সেরকমই এক আবিষ্কার নিয়ে কথা বলবো। কানাডার উত্তরে বিজ্ঞানীরা কিছু পাথর খুঁজে পেয়েছেন, মানে শিলা, যেগুলো প্রায় ৪১৬ কোটি বছরের পুরনো।
ঠিক, ৪১৬ কোটি বছর।
একেবারে আমাদের গ্রহের জন্মলগ্নের ঠিক পরের মুহূর্তগুলোর কথা যেন এরা বলছে।
একদম।
তো আজকের আলোচনায় প্রাচীন শিলাগুলো নিয়েই। এগুলো কেন এত গুরুত্বপূর্ণ, কিভাবে এদের বয়স জানা গেল, আর পৃথিবীর সেই আদিম অবস্থা, বিশেষ করে হেডিয়ান যুগ নিয়ে এরা কি বলতে পারে, সেটাই বোঝার চেষ্টা করব আমরা।
ঠিক তাই। এই আবিষ্কারটা হয়েছে কানাডার উত্তর কুইবেকে, নুনাভিক বলে একটা অঞ্চল আছে, সেখানকার ইনুকজুয়াক গ্রামের কাছে। বেশ দুর্গম এলাকা কিন্তু।
ও আচ্ছা।
আর বিজ্ঞানীরা তো বহুদিন ধরেই খুঁজছিলেন পৃথিবীর সবচেয়ে পুরনো শিলা, কারণ এইগুলোই তো আমাদের গ্রহ কিভাবে তৈরি হলো, কিভাবে বদলালো, সেই প্রথম অধ্যায়ের আসল সূত্র। আর এই নির্দিষ্ট শিলাগুলো, এগুলো সেই হেডিয়ান যুগের কথা বলছে। মানে আজ থেকে প্রায় ৪৬০ কোটি থেকে ৪০০ কোটি বছর আগের সময়টার একটা জানলা খুলে দিয়েছে যেন।
৪৬০ কোটি বছর! সংখ্যাটা শুনলেই কেমন যেন ঘোর লাগে। আচ্ছা, এই যে বয়সটা বলছেন, এটা কি একদম নিশ্চিত? মানে বিজ্ঞানীরা কিভাবে এই সিদ্ধান্তে এলেন? শুনেছিলাম শুরুতে নাকি একটু অন্যরকম হিসেব ছিল।
হ্যাঁ, সেটা ঠিক। ২০১৭ সালে যখন এগুলো প্রথম পাওয়া যায়, তখন প্রাথমিক পরীক্ষায় বয়সটা ৩৭৫ থেকে ৪৩০ কোটি বছরের মতো একটা রেঞ্জের মধ্যে ধরা হয়েছিল।
ও, বেশ বড় একটা রেঞ্জ।
হ্যাঁ, কিন্তু পরে আরও অনেক উন্নত পদ্ধতি ব্যবহার করা হয়েছে, মানে একদম অত্যাধুনিক রেডিওমেট্রিক ডেটিং কৌশল।
রেডিওমেট্রিক ডেটিং, এটা কি জিনিস?
এটা হলো কিছু খনিজ পদার্থের মধ্যে প্রাকৃতিক তেজস্ক্রিয় আইসোটোপ থাকে, সেগুলো সময়ের সাথে সাথে নির্দিষ্ট হারে ক্ষয় হতে থাকে।
আচ্ছা।
বিজ্ঞানীরা সেই ক্ষয়ের হার মেপে অনেকটা একটা পারমাণবিক ঘড়ির মতো ব্যবহার করে বয়সটা হিসেব করেন। খুব নির্ভরযোগ্য পদ্ধতি এটা।
দারুণ তো।
তো আগ্নেয়গিরির স্তর ভেদ করে আসা কিছু বিশেষ খনিজ, যেমন ধরুন জিরকন, সেগুলোর একদম চুলচেরা বিশ্লেষণ করে বিজ্ঞানীরা এই ৪১৬ কোটি বছরের ব্যাপারে নিশ্চিত হয়েছেন।
তার মানে দাঁড়াচ্ছে, এই পাথরগুলো যখন তৈরি হয়েছিল, আমাদের পৃথিবী আজকের মতো এরকম শান্ত সবুজ নীল গ্রহ ছিল না।
একদমই না, একেবারেই না।
তো সূত্রগুলো থেকে যা জানা যাচ্ছে, ওই হেডিয়ান যুগটা ঠিক কেমন ছিল, যদি একটু ধারণা দেন?
হেডিয়ান যুগ, আর শব্দটার মধ্যেই কেমন যেন একটা ভয়ঙ্কর ব্যাপার আছে, তাই না?
হ্যাঁ, হেডিস বা নরকের মতো শোনাচ্ছে।
অনেকটা সেরকমই। ভাবুন, প্রায় ৪৫০ কোটি বছর আগে পৃথিবী যখন সদ্য তৈরি হচ্ছে, তখন এটা আসলে ছিল গলিত পাথরের একটা বিশাল ফুটন্ত গোলক।
ওরে বাবা!
হ্যাঁ, এর ওপরটা জুড়ে সমানে চলছিল ভয়ঙ্কর সব আগ্নেয়গিরির বিস্ফোরণ। চারিদিকে ফুটন্ত লাভার নদী বয়ে যেত, আর আকাশ আকাশ ছিল সালফার ডাইঅক্সাইড, কার্বন ডাইঅক্সাইডের মতো ঘন বিষাক্ত গ্যাসে ঢাকা।
অক্সিজেন ছিল না?
না, আজকের মতো অক্সিজেন বা জলীয় বাষ্পের লেশমাত্র ছিল না। মানে সে ছিল এক অন্য পৃথিবী, আক্ষরিক অর্থেই অগ্নিগর্ভ।
একদিকে আজকের এই শান্ত গ্রহ আর অন্যদিকে ওই ভয়ঙ্কর অবস্থা, কি বিশাল পরিবর্তন! তাহলে এই হেডিয়ান যুগের শেষটা হলো কিভাবে? আমাদের চেনা পৃথিবীর দিকে যাত্রাটা শুরু হলো কখন?
এই চরম অবস্থার বদলটা শুরু হতে থাকে প্রায় ৪০০ কোটি বছর আগে, মানে হেডিয়ান যুগের শেষের দিকে আর কি। লক্ষ লক্ষ বছর ধরে পৃথিবী ধীরে ধীরে ঠান্ডা হতে শুরু করে। এই ঠান্ডা হওয়ার ফলে বাইরের দিকের গলিত পাথর জমে গিয়ে প্রথম কঠিন একটা আবরণ তৈরি হতে থাকে, মানে ভূত্বক বা ক্রাস্ট।
আচ্ছা, প্রথম ভূত্বক।
হ্যাঁ, আর একই সাথে আগ্নেয়গিরিগুলো থেকে প্রচুর জলীয় বাষ্প বেরোচ্ছিল। তার সাথে সম্ভবত মহাকাশ থেকে বরফ নিয়ে আসা ধূমকেতু বা গ্রহাণুর আঘাত, এই সব মিলে সেই আদিম মহাসাগরগুলো তৈরি হতে শুরু করে।
তার মানে জলটা শুধু ভেতর থেকেই আসেনি, বাইরে থেকেও এসেছে।
হ্যাঁ, দুটোই সম্ভবত ভূমিকা রেখেছিল। পুরো ব্যাপারটা খুব ধীরে ধীরে আর মানে অনেক নাটকীয়ভাবে ঘটেছিল।
তাহলে কানাডায় পাওয়া এই ৪১৬ কোটি বছরের পুরনো শিলাগুলো, এগুলো আসলে সেই উত্তপ্ত অবস্থা থেকে ঠান্ডা হয়ে কঠিন ভূত্বক আর মহাসাগর তৈরির প্রক্রিয়ার একেবারে শুরুর দিকের নিদর্শন।
একদম ঠিক ধরেছেন। এখানেই তো এই আবিষ্কারের আসল গুরুত্বটা।
এদের গঠন বা এগুলো বিশ্লেষণ করে কি তখনকার পরিবেশ নিয়ে আরও কিছু জানা যায়?
অবশ্যই যায়। এই শিলাগুলোর ভেতরে থাকা খনিজ পদার্থ, তাদের গঠন, রাসায়নিক বিশ্লেষণ, এগুলো আমাদের অনেক জরুরি প্রশ্নের উত্তর দিতে পারে।
যেমন?
যেমন ধরুন, পৃথিবীর প্রথম ভূত্বকটা ঠিক কেমন ছিল, কিভাবে তৈরি হয়েছিল, আজকের মতো ছিল নাকি আলাদা, আদিম বায়ুমণ্ডলে ঠিক কি কি গ্যাস ছিল, জলের উৎস ঠিক কি ছিল, মানে কতটা আগ্নেয়গিরি থেকে, কতটা মহাকাশ থেকে।
এই শিলাগুলো হয়তো ইঙ্গিত দিতে পারে যে ভূত্বকের তৈরি প্রক্রিয়াটা আমরা যা ভাবতাম তার চেয়েও হয়তো দ্রুত বা অন্যভাবে হয়েছিল।
তার মানে এগুলো এক একটা টাইম ক্যাপসুল।
এক্স্যাক্টলি তাই, টাইম ক্যাপসুল, যেগুলো পৃথিবীর বিবর্তনের সবচেয়ে পুরনো, সবচেয়ে রহস্যময় সময়ের কথা নিজেদের মধ্যে ধরে রেখেছে। তাহলে আমাদের আজকের আলোচনার সারসংক্ষেপ করলে এরকম দাঁড়ায় যে কানাডায় পাওয়া এই ৪১৬ কোটি বছরের প্রাচীন শিলাগুলো আমাদের গ্রহের একেবারে শৈশবের দিনগুলোতে উঁকি দেওয়ার একটা দারুণ সুযোগ করে দিয়েছে।
ঠিক।
এগুলো সেই ভয়ঙ্কর হেডিয়ান যুগ আর তারপর পৃথিবীর যে আমূল পরিবর্তন, তার জীবন্ত সাক্ষী।
হ্যাঁ, আর এই আবিষ্কারটা পৃথিবীর গঠন আর বিবর্তন নিয়ে আমাদের যা ধারণা আছে সেগুলোকে আরও স্পষ্ট করছে।
কিছু ক্ষেত্রে হয়তো বদলেও দিতে পারে। পৃথিবীর ইতিহাস বোঝার এই যাত্রায় এটা নিঃসন্দেহে একটা খুব বড় পদক্ষেপ।
আলোচনা প্রায় শেষের দিকে, কিন্তু একটা প্রশ্ন মাথায় আসছে। আমরা তো জানলাম হেডিয়ান যুগ ছিল প্রাণের জন্য অসম্ভব প্রতিকূল।
চরম প্রতিকূল।
ভয়ঙ্কর তাপ, বিষাক্ত গ্যাস, লাভা। তো এই যে ৪১৬ কোটি বছরের পুরনো শিলা, যা সেই সময়ের সাক্ষী, এগুলো কি কোনোভাবে ইঙ্গিত দিতে পারে যে ওই চরম প্রতিকূলতার মধ্যেও প্রাণের কোনো সম্ভাবনা ছিল, বা প্রাণের উন্মেষ নিয়ে কোনো নতুন প্রশ্ন তুলতে পারে?
এটা খুবই ইন্টারেস্টিং একটা প্রশ্ন।
হয়তো এই পাথরগুলোর মধ্যে সেই রহস্যের কোনো সূত্র লুকিয়ে আছে। এই ভাবনাটা না হয় শ্রোতাদের জন্য তোলা রইল।